আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিএমটিএফ লিমিটেড জয়দেবপুর গাজীপুর পরিচালিত গাজীপুর ফ্যাক্টরি প্রাঙ্গণে ফার্নিচার ফ্যাক্টরি চুক্তিভিত্তিক ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগ প্রদান করা হবে এবং আবেদনকারী প্রার্থীগণকে নিম্ন বর্ণিত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে একজন লোক নেবে চুক্তিভিত্তিক, হ্যাঁ, আপনাকে বেতন প্রদান করবে তারা। এবং শিক্ষাগত যোগ্যতা কি কি দেখেন, শিক্ষাগত যোগ্যতা এমবিএ মার্কেটিং যে কোনো বিশ্ববিদ্যালয়তে মাস্টার্স পাস এবং অনূর্ধ্ব 32 বছর, তবে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার, বয়স এখানে শিথিলযোগ্য। অভিজ্ঞতা, বাংলাদেশের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠানের furniture sales and marketing executive হিসেবে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কার্য বিবরণী বিভিন্ন মন্ত্রণালয়, কর্পোরেট অফিস এবং সেনানিবাস ক্রেতাদের সাথে যোগাযোগ করে প্রি অর্ডার সংগ্রহ করা এবং অনলাইনে টেন্ডার সাবমিট করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং বিক্রয়ের দৈনন্দিন, সাপ্তাহিক ও মাসিক ডাটা তৈরি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করতে হবে এবং কাস্টমারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং ফ্যাক্টরির সাথে সমন্বয়ের মাধ্যমে অর্ডার সরবরাহ নিশ্চিত করতে হবে এবং আপনার বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে প্রদান করবে। এবং আর কি বলা আছে দেখেন, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়, ফটোকপি, শুধু তোলা 2 কপি পাসপোর্ট রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, মোবাইল নম্বর, ইমেল ঠিকানা এবং পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্র 20শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে বিএমটিএফ লিমিটেড প্রশাসন শাখা এইচআরডিতে ডাক অথবা কুরিয়ার অথবা বাহকের মাধ্যমে আপনার জমা দিতে হবে এবং আবেদনপত্র বাছাই পূর্বক যোগ্য প্রার্থীদেরকে তারা তালিকা প্রস্তুত করবে এবং নির্বাচিত প্রার্থীদেরকে পরবর্তীতে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে এবং সাক্ষাৎকারের তারিখ, সময় ও স্থান নির্বাচিত প্রার্থীদের মোবাইল ফোনে জানানো হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগ পরিষদের সিদ্ধান্ত বলে পরিগণিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।